আলহামদুলিল্লাহ আল্লাহ আপনাদের সাথে আমাদের দেখা করার স্পিকর শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকার সময় বিরোধী দলে বিএনপি জামাত আমরা যারা কাজ করেছি কি পরিমাণ অত্যাচার জুলুম জেল ফাঁসি রিমান্ড কারাগার নির্যাতন ঘর ছাড়া বাড়ি ছাড়া জেল ছাড়ায় কিভাবে আমাদের জীবন চলেছে সবই তো আপনার জানেন না কি বলেন প্রায় সাড়ে সাত আট বছর আমাকেও জেলখানায় আটকে রাখা হয়েছিল আল্লাহর কাছে আমরা সুফল আদায় করি দুই হাজার এক সালের নির্বাচনে আপনার দাঁড়িপাল্লায় ভোট দিয়ে দাঁড়িপাল্লাকে বিজয়ী করেছিলেন আমরা আল্লাহ অসত্যের বিরুদ্ধে সন্ত্রাসের বিরুদ্ধে জীবন বাজি রেখে সংগ্রাম করেছিলাম হালালের উপরে সত্যের উপরে হকের উপরে টিকে থেকে যতটুকু পেরেছিলাম এই অনুগ্রত মাগুনা গুনা ছয় নম্বর ইউনিয়নের রাস্তাঘাট মসজিদ মন্দিরে যতটুকু পেরেছিলাম পঞ্চাশ বছরের মধ্যে পাঁচ বছরে তো সব কাজ করা যায় দুই হাজার এক থেকে ছয় আমরা তৌফিক লাভ করেছিলাম এরপরে তিনটা পিরিয়ড দুই হাজার চোদ্দ দুই হাজার আঠারো দুই হাজার চব্বিশ পনেরো বছরে গত বছরের জুলাই আগস্টের অভ্যতার হাজার ছাত্র জনতা জীবন দিয়েছে রাত্র দিয়েছে শহীদ হয়েছে আহত হয়েছে একটা কারণে গত সতেরো বছরের লুটপাট চাঁদাবাদি বস্তানি

একসাথে অনেকদিন ছিলাম এখন সংসার একটু আলাদা হয়েছে মহাপত্য আছে আমরা আপনাদের ভোট পেয়েছিলাম এখানে আমরা আমাকে দিয়েছেন আমার অন্য জায়গায়

খবর পাইছেন না আমি বসে নেই আমি তো পানি ছাড়াবার জন্য আইন সিং জন্য আমি একের পর হায়েক আছে। আছি একটা বড় দায়িত্ব আমার ঢাকা থেকে আগে মতো বাড়ি থাকতাম ফুল তোলা শিরমণি খবর পেয়ে দৌড়াতাম এখন দলের বড় দায়িত্বপাল করার আগে ঢাকায় বেশি সময় ঢাকা লাগলো সেই জন্য আমি ওখান থেকে যা কর আমার নেতারা বনছি দৌড়চ্ছে এবং যতটুকু পারি বাদ্দা এবং ইউনোডিসি থেকে গিয়ে যতটুকু পারি চেষ্টা করছি

কোরআনের বিধান যদি হয় ইনশাল্লাহ এই অনিয়ম থাকবে না বরকতের একটা নতুন বাংলাদেশ তৈরি হবে স্বাধীনতার চুয়ান্ন বছরে আমরা চেষ্টা করেছি আমরা পারিনি কারণ নেতৃত্ব দেওয়া ছিল এক লাখ টাকা রাস্তাঞ্চলি যদি স্যাংশন করি তো ঢাকাতে আস্তে আস্তে বিসি ইউপি চেয়ারম্যান মেম্বার ছাত্রী ছাত্রী টাকা পকেতে যায় অল্প একটু মাটি দেয় বৃষ্টি আসলে রাস্তা বাঁচিয়ে দেয় আমার ভাইদেরকে আমি বলবো আগামী নির্বাচনে আমরা

আমাদের লোকেরা পূজার মন্দির পাহারা দেয় হিন্দুদের কষ্ট হলে বাড়ি কাছে চলে যায় একজন মুসলমান একটা রাষ্ট্রে যে আইনি সাংবিধানিক অধিকার ভোগ করবে সেই দেশে একজন হিন্দু সেই একই অধিকার ভোগ করবে কি বলেন মানে আসন মেয়ে পিছিয়ে অনেক অপপ্রচার করেছে এবার আপনারা সবাই মিলে কোন অপপ্রচার কোন টাকার লোভে কিন্তু নিজের ইমানকে বিক্রি করা যাবে ভোট কাছায় আসলে সারা বছর খোঁজ নাই ভোটের আগে পাঁচশো টাকা এক হাজার টাকা নিয়ে বলে তুমি ভোটটা আমার দিও বাইরে টাকায় বিক্রি হয় হাঁস মুরগি গরু সাগর মানুষের কখনো টাকায় বিক্রি হয় না টাকা কাছে কি আমরা ইমান বিক্রি করে দেবে আমরা আল্লাহকে ভয় করে হক আলার উপরে থাকবো স্বাধীনতার পরিমাণ শুনে গেছে আর কেউ ভোট করতে পারবে না সেই বাংলাদেশ আর পাই ভোট কাটতো টাকা কি করতো